দর্শক, এর আগের খবরে খবরটি আপনাদের জানিয়েছে ভারতের চলচ্চিত্রের সবচেয়ে সম্মানজনক পুরস্কার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পাওয়ার দৌড়ে আছেন বাংলাদেশের কিং খান শাকিব খান। আপনাদের একটি ভোটই পারে শাকিবকে এই মূল্যবান অ্যাওয়ার্ডটি পাইয়ে দিতে। আর সেই ভোট দিতে আপনাদের যা করতে হবে তা হলো আপনার ব্রাউজারটি ওপেন করে Filmfare dot com slash awards slash Filmfare dash awards dash east dash two thousand seventeen এই ঠিকানায় যেতে হবে। ঠিকানাটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে। ভোট দেওয়া খুবই সহজ, মাত্র দুই মিনিটেই আপনি নিজেই এই ভোটটি দিতে পারেন। এরপর নমিনেট নাও এর উপর ক্লিক করতে হবে। নমিনেট নাও এর উপর ক্লিক করলে আপনাকে যে পেজটিতে নেওয়া হবে সে পেজটিতে আপনার ডিটেলস দিতে বলা হবে, অর্থাৎ আপনার নাম এবং ইমেল অ্যাড্রেস। নামের জায়গায় আপনার নাম এবং ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনার মেইল দিন। এরপর বলা হবে আপনার চোখে সেরা ছবি কোনটি ছিল, আর সেখানে আপনি যা দেবেন তা হচ্ছে শিকারি। খালি জায়গাতে এস এইচ আই লিখলেই শিকারি অপশনটি এসে পড়বে। পরের স্টেজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই স্টেজেই আপনি ভোট দিতে পারবেন আমাদের সবার প্রিয় শাকিব খানকে, এবং তার জন্য যা করতে হবে, best actor in a leading role এই লেখাটির নিচে আপনার অ্যান্সার লিখতে হবে। সেখানে লিখুন Shakib Khan, S H A K I B K H A N, এবং যে মুভিটির জন্য আপনি তাকে সিলেক্ট করছেন সে মুভিটির নাম লিখতে হবে নিচের বক্সে। সেখানে লিখুন S H I K A R I. নেক্সটে ক্লিক করার পরে আপনার চোখে এই বছরের অর্থাৎ দুই হাজার ষোলো সালের সেরা অভিনেত্রীর নাম দিতে বলা হবে, এবং এই ক্ষেত্রেও আমাদের জন্য তিনটি অপশন রয়েছে, জয়া আহসান, নুসরাত ফারিয়া এবং কুসুম শিকদার। আপনি এই তিনজনের মধ্যে যে কোনো কাউকে ভোট দিতে পারেন, তবে এক্ষেত্রে আমি জয়া আহসানকে ভোট দিচ্ছি। এর জন্য প্রথম অপশনে আমি জয়া আহসানের নাম এবং পরের বক্সে তার মুভি অর্থাৎ ইগুলো চোখের নাম লিখলাম। তারপর নেক্সট উপর ক্লিক করুন। তারপরে যে নমিনেশনগুলি আছে সেগুলি আপনি না দিলেও চলবে, তাই নেক্সট উপর ক্লিক করতে থাকুন। নব্বই শতাংশ কমপ্লিট হওয়ার পরে শেষ যে অপশনটি আসবে সেটি হচ্ছে বেস্ট ডিরেক্টর এবং কোন মুভিটির জন্য, এবং এক্ষেত্রে আপনি বেস্ট ডিরেক্টর জয়দীপ মুখার্জির নাম লিখতে পারেন শিকারী মুভির জন্য। জয়দীপ মুখার্জি এবং শিকারীর নাম লিখে ফিনিশ উপর ক্লিক করুন। এরপর দেখতে পারবেন যে আপনাকে আপনার ভোটের জন্য thank you দেওয়া হয়েছে। ঠিক এভাবে খুব সহজেই মাত্র দুই তিন মিনিটেই দর্শক আপনিও কিং খান শাকিব খানের জন্য ভোট দিতে পারেন। আপনার একটি ভোটই শাকিব খানকে জিতিয়ে দিতে পারে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। তাই ভোট করুন, বেশি করে ভোট করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে ফেসবুক, টুইটার এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে কিভাবে শাকিব খানকে ভোট দেওয়া যায়। আর শাকিব খানকে নিয়ে কোনো গুজব বা প্রতারণামূলক খবর যেন নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।